নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার। আজকে Government of India, Ministry of Finance, Department of Economic Affairs, Budget ডিভিশনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ মেমোরান্ডাম জারি করেছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস মেমোরান্ডাম ডেটেড তিরিশ নয় দু হাজার চব্বিশ। পরিষ্কার এখানে উল্লেখ রয়েছে সাবজেক্ট হিসেবে Revision of interest rates for small saving scheme, অর্থাৎ ক্ষুদ্র যে সঞ্চয় প্রকল্প রয়েছে তার রেট অফ ইন্টারেস্ট ঘোষিত হয়েছে। এখানে যেটি বলা হয়েছে, the rate of interest on various small savings scheme for the third quarter of financial year দু হাজার চব্বিশ পঁচিশ starting from first October দু হাজার চব্বিশ and ending on thirty first December দু হাজার চব্বিশ shall remain unchanged from those notified for the second quarter first July দু হাজার চব্বিশ to thirtieth September দু হাজার চব্বিশ অফ ফিনান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ। অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারে সেকেন্ড কোয়ার্টারে যেটা শুরু হচ্ছে ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, যেটা শেষ হয়েছে তিরিশ তারিখে, আহ, অর্থাৎ আজকে যেটা শেষ হচ্ছে, সেখানে সেকেন্ড কোয়ার্টার এই ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই সময়ের জন্য যে রেট অফ ইন্টারেস্ট ঘোষিত হয়েছিল সেই একই রেট অফ ইন্টারেস্ট থাকছে এই থার্ড কোয়ার্টারের জন্যও, যেটা শুরু হচ্ছে ফার্স্ট অক্টোবর দু থেকে এবং শেষ হবে একত্রিশে ডিসেম্বর দু, অর্থাৎ seven point one percent P P F এর রেট অফ ইন্টারেস্ট থাকছে, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। এবং এর সাথে অন্যান্য যে ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলি আহ, ছিল পিপিএফ ছাড়া, আহ, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু সেকেন্ড কোয়ার্টারে যে সমস্ত যা রেট অফ ইন্টারেস্ট ছিল সেই একই রেট অফ ইন্টারেস্ট বজায় থাকছে। তারপরে রয়েছে this has the approval of the competent authority, তারপরে নিচে সিগনেচার আছে। অর্থাৎ এক কথায় যেটা বলতে গেলে যে ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প যেগুলি রয়েছে, পিপিএফ, ইপিএফ বা উম, সুকন্যা সমৃদ্ধি যোজনা, ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট, যে সমস্ত ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে কিন্তু রেট অফ ইন্টারেস্টটা কিন্তু আনচেঞ্জ থাকছে। যেটা সেকেন্ড কোয়ার্টারে ছিল সেই রেট অফ ইন্টারেস্টটা কিন্তু রয়েছে বা থাকবে, এমনটাই কিন্তু ঘোষণা করা হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।